দর্শক, এইবারের মতো আমাদের সামনে
ওটা কি তোমার হাতে ধরে ডায়েরি দেখবে?
এটাই থাকবে, এটাই।
এই যে উপস্থাপক মোহাম্মদ জায়েদ মিম তার উপস্থাপনা তুলে ধরবেন। এবার তিনি কোথায় হাত দিয়েছেন এটা ছি, এটা ইউটিউবে আপলোড হবে যদিও।
এই স্টেজটা বাদি দাও একবার হয়েছে দিয়ে এমনি আবার উঠে যাও।
এই যে এই স্টেজে দাঁড়ান, স্টেজে দাঁড়ান, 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 দাঁড়ান। যান, উপস্থাপনা দেন, উপস্থাপনা দেন। যদিও তিনি হাফ প্যান্ট, তার বাবাটা হুজুর মানুষ।
মনের ভাষা শব্দহীনা, ছিন্ন হৃদয়বিন, কেমন করে বলবো বলো আজ বিদায়ের দিন। সম্মানিত সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম। আজ 27 জ্যৈষ্ঠ 1430 বঙ্গাব্দ, 10ই জুন 2024 খ্রিস্টাব্দ, রোজ সোমবার। Kurigram Collectorate School and College কর্তৃক আয়োজিত 2024 সালের এইচএসসি পরীক্ষার্থীদের বিদায়ী সংবর্ধনা ও দোয়া অনুষ্ঠানে উপস্থিত আছেন প্রধান অতিথি আমাদের মাঝে কুড়িগ্রাম জেলার সুযোগ্য জেলা প্রশাসক ও অত্র প্রতিষ্ঠানের কার্যনির্বাহী কমিটির সম্মানিত সদস্য জনাব মোহাম্মদ নোমান ইসলাম। বিশেষ অতিথি হিসেবে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন কার্যনির্বাহী কমিটির সম্মানিত সদস্য জনাব মোহাম্মদ তানভীর ইসলাম। বিশেষ অতিথি হিসেবে আরও আমাদের মাঝে উপস্থিত হবেন জনাব অ্যাডভোকেট ইশরাক চৌধুরী,
বঙ্গবন্ধু।
প্রতিষ্ঠাতা কার্যনির্বাহী কমিটির সম্মানিত সদস্য ও সাবেক সভাপতি কুড়িগ্রাম প্রেস ক্লাব কুড়িগ্রাম। আরও উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ সাকিব উদ্দিন সরকার সাকিব, প্রভাষক পদার্থবিজ্ঞান ও শিক্ষক প্রতিনিধি কলেজ শাখা। জনাব মেজবাউল চন্দ্র রায়, শিক্ষক প্রতিনিধি মাধ্যমিক শাখা। আজকের অনুষ্ঠানে সভাপতির আসন অলঙ্কৃত করবেন অত্র প্রতিষ্ঠানের অধ্যক্ষ জনাব নোমান সরকার। আজকের অনুষ্ঠান শুরু করার জন্য অত্র প্রতিষ্ঠানের অধ্যক্ষ জনাব নোমান সরকারের কাছে সদয় অনুমতি প্রার্থনা করছি।
হ্যাঁ, অনুমতি দিলাম।
ধন্যবাদ স্যারকে অনুমতি প্রদানের জন্য। বিদায় মানে কষ্ট হাজার, দুঃখ ভরা মন, খুব নীরবে খুঁজে নেওয়া স্মৃতির আলিঙ্গন। আজকের এই বিদায় অনুষ্ঠানে উপস্থিত সকলকে স্বাগত জানাচ্ছি। অনুষ্ঠান উপস্থাপনায় আছি আমি মোহাম্মদ জায়েদ এবং আমার পাশে আছে মোসাম্মদ শামীমা আক্তার। অনুষ্ঠানের শুরুতে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করার জন্য মঞ্চে আহ্বান করছি। কাকে আহ্বান করব?
আমাদের এই সুযোগ্য নুরুদ্দিন কবির।
আমাদের সুযোগ্য নুরুদ্দিন কবির রাসেল মামা।
রাসেল মামা।
ধন্যবাদ রাসেল মামাকে কোরআন থেকে তেলাওয়াত করার জন্য।